আর্মির ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রের ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য এবং ৭১-এর ঘাতক দালালদের যে চক্রান্ত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে নিধন করার, সেটা স্টপ করার জন্য আর্মি যেই কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে। বাংলাদেশে যদি এইরকম কোনো সামরিক অভ্যুত্থান হয়, তাহলে সেটাতে ভারতের কি ভূমিকা থাকবে, ভারত কি করবে এবং ভারতের চিন্তা চেতনা, এটা আলাপ আলোচনার মধ্যে উঠে এসছে। আর্মির মধ্যে কিন্তু সিরিয়াস একটা রিপারকেশন হয়েছে। আর্মিদের দফায় দফায় বিচার হচ্ছে, দফায় দফায় সালিশ হচ্ছে, দফায় দফায় আলাপ আলোচনা হচ্ছে। আর্মিদের কাছ থেকে, ক্যান্টনমেন্টের কাছ থেকে আমরা যেই সব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি, এটা খুবই দুরূহ ব্যাপার। তারপরও আমরা যেটুক খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত যদি সরকার, যদি ডক্টর ইউনূসের রাজাকার বাহিনী ওই যুদ্ধ অপরাধীদের বিচারের সময় যিনি যুদ্ধাপরাধীদের পক্ষে ছিল, মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে ছিল, সেই রাজাকার তাইজুল এবং ইমোরাল জাস্টিস নজরুল ইসলাম যে মানে আর্মিদের বিরুদ্ধে যে উদ্যোগ নিয়েছে তাদের বিচার করার জন্য, সেটা বুমেরাং হতে চলেছে। যদি 2-3 দিনের মধ্যে, 2-1 দিনের মধ্যে সেটি ড্রপ না করা হয়, আর্মি যেই কোনো সময়ে বাংলাদেশের ক্ষমতা টেক ওভার করবে। এটা বাংলাদেশ Awami League কে ফিরিয়ে আনার জন্য নয়। আপনারা সবাই দেখছেন এবং বুঝছেন এবং জানছেন যে বাংলাদেশে আর্মির সাথে সরকারের এবং বিচার বিভাগের একটি টেনশন চলছে। এই টেনশনটির মূল কারণ হচ্ছে বিচার বিভাগে, বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে, মানে হাইকোর্ট লেভেলে একটি আদালত চলছে, যেটিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নামে অভিহিত। এই আদালতটি মূলত গঠিত হয়েছিল 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ এবং জামাতে ইসলামী তারা প্যারামিলিটারি গঠন করে পাকিস্তানি সামরিক বাহিনীকে সহযোগিতা করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং 9 মাসের যুদ্ধে 30 লক্ষ মানুষ, 2.5 লক্ষ নারীকে ধর্ষণ, 30 লক্ষ মানুষকে হত্যা, লক্ষ লক্ষ ঘরবাড়ি পুড়ে ছারখার, অসংখ্য হিন্দুকে মুসলিমে রূপান্তরিত এবং হিন্দু পরিবারগুলোকে নিঃশেষ করে ফেলেছিল। সেই রকম মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল যুদ্ধকালীন সময়ে, তাদের বিচার করার জন্য 1973 সালে একটি আইন করা হয়, যেটি আইসিটি মানে আপনারা আদালত, যেটা মানে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল। সেই ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্টটি 1973 সালে করা হয়। মূল কারণ কি? মূল কারণটি ছিল যে বাংলাদেশে 1971-এর যুদ্ধে যারা গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন, ধর্মান্তর, রাষ্ট্র থেকে বিতাড়ন এবং গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার করা। এবং Awami League সরকারের সময়ে সেটি ধারাবাহিকভাবে চলছিল। Awami League এর সময়ে যখন স্বীকৃত যুদ্ধ অপরাধীদের, মানবতা বিরোধী অপরাধীদের, গণহত্যাকারীদের বিচার যখন বাংলাদেশে চলছিল, তখন যারা সরাসরি এই যুদ্ধ অপরাধীর পক্ষে দাঁড়িয়েছিল তারা এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে, জয়েন করেছে এবং আমাদের আর্মির কিছু ফোর্স তাদের বিরুদ্ধে এই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছে। এই বিচারটি মূলত একাত্তরের প্রতিশোধ নেওয়ার জন্য করছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে সেনাবাহিনীটি আছে, এই সেনাবাহিনীটির একটি বিশেষ বাহিনীর একটি বিশেষ বহর ৫,০০০-এরও উপরে সৈন্য জাতিসংঘের বিভিন্ন শান্তিরক্ষী মিশনে চাকরি করে আমাদের। এই সেনাবাহিনী তাদের এটি একটি সবচাইতে লোভনীয় জায়গা। জীবনে একবার বা দুইবার যায়, তারা অন্তত ২০ থেকে ৩০ লাখ টাকা করে দুইবারে ৫০-৬০ লাখ টাকা আয় করে লাইফ টাইমে, পুলিশ, আর্মি, বিডিআর সবাই মিলে। তা এখন বর্তমান সময়ে যখন শেখ হাসিনার সরকার চলে যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেয়, তখন এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল আবার এই রাজাকাররা চালু করে। এই রাজাকারদের যে আইনজীবী ছিল তাজুল, সে হচ্ছে এটা চিফ প্রসিকিউটর। আর যাকে চেয়ারম্যান বানানো হয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলাম সম্পর্কে আমি বিগত প্রসিকিউটরদের কাছ থেকে একটি সুন্দর কাহিনী শুনলাম, যেটি কাহিনী না, সত্য ঘটনা, আপনারাও যাচাই করে নিতে পারেন। নজরুল ইসলামকে আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু Awami League এর মন্ত্রী হওয়া সত্ত্বেও জামাতি এই লোকটিকে নমিনেশন দিয়েছিলেন একজন জাস্টিস হিসেবে সুপ্রিম কোর্টে। পরবর্তীতে যখন মীর কাসেম আলীর বিচার চলে, অর্থাৎ জামাত নেতা মীর কাসেম আলীর বিচার চলে, তখন তিনি অবসরে যান। তো আপনারা জানেন অবসরে গেলে এক বছর পর্যন্ত এলপিআরে থাকে যে কোনো বিচারক অথবা সরকারি কর্মচারীরাও, কর্মকর্তারা। এই এক বছরে তাদেরকে ট্রিট করা হয় যে তারা সরকারি চাকরিতে আছে, বেতন পায়, ভাতা পায়, সরকারি বাড়ি পায় এবং অন্য অন্য সুযোগ সুবিধা বহাল থাকে। তো তিনি যেদিন এলপিআরে গেলেন নজরুল ইসলাম সাহেব, সেদিন তিনি এক সপ্তাহের মাথায় জাস্টিস সিনহার কোর্টে যখন এই যুদ্ধাপরাধীর বিচার চলছিল, তখন তিনি গিয়ে ওই যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী হিসাবে দাঁড়ালেন। তখন প্রসিকিউশন টিম সিরিয়াসলি অবজেকশন দিল যে তিনি তো এখনও জাস্টিস, কারণ এলপিআরে থাকা মানে তিনি আরও এক বছর জাস্টিস। সুতরাং বাংলাদেশের আইন মোতাবেক, বাংলাদেশের সুপ্রিম কোর্টের রুল মোতাবেক কোনো জাস্টিস যতদিন পর্যন্ত না তিনি পূর্ণাঙ্গ অবসরে যাচ্ছেন ততদিন পর্যন্ত তিনি ব্যক্তিগতভাবে কোনো ক্লায়েন্টের পক্ষে দাঁড়াইতে পারেন না। তখন জাস্টিস সিনহা সাহেব ওই আদালত এক সপ্তাহের জন্য মুলতবি করেন। সেই ইমোরাল আইনভঙ্গকারী ব্যক্তিকেই এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং আর্মিদের বিরুদ্ধে যে বিচারটি হচ্ছে সেই বিচারের চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে অবসর থেকে এনে। আচ্ছা, এই দুজনের পরিচয় তো আপনারা পেলেন। এখন যে জায়গাটিতে সমস্যা দেখা দিয়েছে, আর্মির যে প্রধান জনাব ওয়াকারুজ্জামান, তিনি বেশ কিছুদিন আগে প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এবং তিনি চিফ জাস্টিসের সাথে দেখা করেছেন। দেখা করে তিনি বলেছেন যে আর্মিতে যারা সার্ভিসে আছে তাদের যদি বিচার হতে হয় আর্মি আইনে হবে, তাদের বিচার সিভিলিয়ানের আইনে হবে না। বাংলাদেশে যদি আর্মি কোনো ক্রাইমের সাথে জড়িত থাকতো, আর্মি যদি দুর্নীতির সাথে জড়িত থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের আর্মি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যেতে পারতো না। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে যে যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করে, যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিকে ডিকটেট করে, যেই দেশের আর্মি গণহত্যা করে, মানবতা বিরোধী অপরাধ করে এবং জননির্যাতনের সাথে জড়িত থাকে, তাদেরকে জাতিসংঘ কখনো শান্তিরক্ষী বাহিনী নিতে নেয় না। তাহলে আপনারা বোঝেন, এখন বাংলাদেশের যে সেনাবাহিনী, তারা যারা ডিজিএফআই, এনএসআই বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছে, প্রধান ছিল, তাদের বিরুদ্ধে এখন এই জামাতিরা, এই ডক্টর ইউনুসের পালক পুত্ররা কি করেছে? গণহত্যার অভিযোগ আনছে। গণহত্যা না, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে। এই মানবতা বিরোধী অপরাধটা কি? মানবতা বিরোধী অপরাধ হচ্ছে এমন কোনো অপরাধ যেই অপরাধটি কোনো একটি বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রাষ্ট্র সিস্টেমেটিক্যালি তাদেরকে নিঃশেষ করার চেষ্টা করে। এখন বাংলাদেশে দেখেন, ছাত্ররা কোনো বিশেষ গোষ্ঠী না, বিশেষ শ্রেণী না। ছাত্র শুধু বিএনপির নাই, জামাতের নাই, Awami League, জাতীয় পার্টি, জামাত, যেই কোনো দল, সকল ঘরে ঘরে ছাত্র। এরা কোনো বিশেষ শ্রেণীভুক্ত না, এদেরকে হত্যা করার কোনো চেষ্টা করা হয়নি। শুধুমাত্র রাষ্ট্র যখন আক্রান্ত হয়েছে তখন তাদেরকে বাঁচানোর জন্য অনেক জায়গায় গুলি হয়েছে, সেই গুলিতে রাষ্ট্রের হিসাব মতো মাত্র 400 লোক মারা গেছে। আর বাকি যারা মারা গেছে তাদের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। আর এই যে 400 মারা গেছে, এদেরকেও পুলিশ, আর্মি বা আমাদের বিজিবি গুলি করে মারে নাই, এদেরকে হাসনাত সারজিসদের নেতৃত্বে যে প্যারামিলিটারি বাহিনী ছিল, তারাই গুলি করে হত্যা করেছে। যার কারণে এইসব কোনো হত্যাকাণ্ডের বিচার করার জন্য যে পোস্টমর্টম করা দরকার, কোনো পোস্টমর্টম হয়নি। তাহলে আপনারা বোঝেন, এখন আর্মিদের বিচার শুরু করেছে, আর্মিদের নামে মামলা রুজু করেছে কোথায়? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই আর্মির সার্ভিসে আছে এই রকম অফিসারদের বিচার শুরু হয়েছে। এখন আর্মির মধ্যে কিন্তু সিরিয়াস একটা রিপারকেশন হয়েছে। আর্মিদের দফায় দফায় বিচার হচ্ছে, দফায় দফায় সালিশ হচ্ছে, দফায় দফায় আলাপ আলোচনা হচ্ছে। আর্মিদের কাছ থেকে, ক্যান্টনমেন্টের কাছ থেকে আমরা যেই সব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি, এটা খুবই দুরূহ ব্যাপার। তারপরও আমরা যেটুক খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত যদি সরকার, যদি ডক্টর ইউনূসের রাজাকার বাহিনী ওই যুদ্ধ অপরাধীদের বিচারের সময় যিনি যুদ্ধাপরাধীদের পক্ষে ছিল, মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে ছিল, সেই রাজাকার তাইজুল এবং ইমোরাল জাস্টিস নজরুল ইসলাম যে মানে আর্মিদের বিরুদ্ধে যে উদ্যোগ নিয়েছে তাদের বিচার করার জন্য, সেটা বুমেরাং হতে চলেছে। যদি 2-3 দিনের মধ্যে, 2-1 দিনের মধ্যে সেটি ড্রপ না করা হয়, আর্মি যেই কোনো সময়ে বাংলাদেশের ক্ষমতা টেক ওভার করবে। এটা বাংলাদেশ Awami League কে ফিরিয়ে আনার জন্য নয়, আর্মির ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রের ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য এবং ৭১-এর ঘাতক দালালদের যে চক্রান্ত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে নিধন করার, সেটা স্টপ করার জন্য আর্মি যেই কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে। এমতো অবস্থায় ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কারণ যেহেতু আপনার বাড়িতে যখন আগুন লাগে আপনার প্রতিবেশীর কাছে কিন্তু সেই তাপটা গিয়ে পৌঁছায়, আপনি চান বা না চান। আমরা খবর পেয়েছি দিল্লিতে ভারতের যে নিরাপত্তা বিশ্লেষক, ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা এবং নিরাপত্তা কর্মকর্তা যারা রয়েছে, অজিত দোভালের নেতৃত্বে তারা একাধিকবার মিটিং করেছে। বাংলাদেশে যদি এইরকম কোনো সামরিক অভ্যুত্থান হয় তাহলে সেটাতে ভারতের কি ভূমিকা থাকবে, ভারত কি করবে এবং ভারতের চিন্তা চেতনা, এটা আলাপ আলোচনার মধ্যে উঠে এসছে। এবং ভারত চায় বাংলাদেশে শান্তি আসুক, ভারত চায় বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসুক এবং ভারত চায় এই দুটি বন্ধুপ্রতিম প্রতিবেশী রাষ্ট্রের সুসম্পর্ক বজায় থাকুক। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে ইউনুস সরকার রয়েছে, রিসেট বাটন টিপ দিয়ে, অর্থাৎ রিসেট বাটন হচ্ছে 1971-এ যে বাটনটি আমরা ভারতমুখী হয়েছিলাম বাংলাদেশ, কারণ ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং আমাদের যেই কোনো উন্নয়ন কর্মকাণ্ডে অবকাঠামো, ভৌত এবং সামাজিক অবকাঠামো বিনির্মাণে, বিদ্যুৎ উৎপাদনে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের নদীতে পানি দেওয়ার ক্ষেত্রে ভারত সবসময় উদারতা দেখিয়েছে। এমতো অবস্থায় ভারতমুখী বাংলাদেশ সবসময় গত ৫৩ বছরে ছিল।
এখন ডক্টর ইউনুস সেটাকে রিসেট করে পাকিস্তানমুখী করার চেষ্টা করেছে। এই পাকিস্তানমুখিতার ফলে এই বাংলাদেশে আরও যে ঘটনাটি ঘটেছে, সপ্ত নৌবহর কিন্তু আমেরিকা থেকে এসে পড়েছে। আপনারা জানেন আরব সাগরে এসেছিল 1971 সালে, কিন্তু আরব সাগর থেকে এই বঙ্গোপসাগরে আসার আগেই ভারত এবং রাশিয়ার মৈত্রী চুক্তিটি হয়। সেই চুক্তিটি হওয়ার পর আমেরিকা সাহস করে বঙ্গোপসাগরে ওই ঘাতক দালালদের পক্ষে যুদ্ধ করার জন্য, ৭১-এ পাকিস্তানের বিরুদ্ধে পক্ষে যুদ্ধ করার জন্য আর বাংলাদেশে আসতে পারেনি। ৫৩ বছর পর যেই ডক্টর ইউনুসকে আমেরিকা নোবেল পাইয়ে দিয়েছিল, সেই ডক্টর ইউনুসকে দিয়ে এটি গোপন চুক্তি করেছে বাংলাদেশের সাথে, এবং সেই চুক্তি মোতাবেক আমেরিকার যুদ্ধজাহাজ আসছে, মানে সামরিক বহর রণতরী আসছে, এবং উড়োজাহাজও, সামরিক উড়োজাহাজও কয়েকদিন আগে বাংলাদেশে এসছে, আপনারা দেখেছেন। এমতো অবস্থায় ভারত, চায়না, মিয়ানমার খুবই শঙ্কিত। তারা চিন্তা করছে যে আমেরিকান বেনিয়াদেরকে এখানে এনে একটি ঘাঁটি দিচ্ছে, যেই ঘাঁটিটির মূল কাজ হবে এই দক্ষিণ পূর্ব এশিয়াকে অস্থিতিশীল করা, যুদ্ধ অবস্থা তৈরি করা। এর সাথে ডক্টর ইউনূসের জড়িত এবং এই জামাতে ইসলামী এবং বিএনপিরও একটি অংশ আমরা জড়িত বলে শুনেছি। আমরা সঠিক করে বলতে পারছি না, তবে তারাও জড়িত থাকতে পারে, সেটি সময় বলবে। তবে জামাতে ইসলামী সরাসরিভাবে তাদের সাথে জড়িত। এখন এই অবস্থায় বাংলাদেশে যে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে, এই উত্তেজনাকর পরিস্থিতিতে যেই কোনো মুহূর্তে আর্মি ক্ষমতা নিতে পারে। আর্মি যদি ক্ষমতা নেয়, প্রথমেই যাকে গ্রেপ্তার করবেন সেটি হচ্ছে রাজাকারের আইনজীবী তাজুলকে। এই তাজুলকে গ্রেপ্তার করা হবে এবং তার ভবিষ্যৎ কি আছে, তার কপালে কি আছে আমরা এখন বলতে পারছি না, তবে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন, এই জাতি দেখতে পাবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ডিসপিউট গত 30 বছর 40 বছরের ভিতরেও নেই। অর্থাৎ এরশাদ 30 বছর বলবো আমি, এরশাদের সরকার যখন সেনাবাহিনী সরকার সর্বশেষ জিয়াউর রহমান এবং এরশাদের পর বাংলাদেশে 2006 সালে 7 সালে একবার সেনা শাসক, তারা কিন্তু ডাইরেক্ট ক্ষমতায় আসেনি, তারা পরোক্ষভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতা করেছে, এখনও কিন্তু করছে। কিন্তু এবার যেটি হবে, সেনাবাহিনী তাদের পছন্দ মতো সিভিলিয়ান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে এবং একটি সুষ্ঠু ভোটের জন্য ব্যবস্থা করবে। আর এই লক্ষ্যেই সেনাবাহিনী যেই কোনো সময়ে ক্ষমতা নিয়ে যেতে পারে। আর ভারতও এই বিষয়টিকে গভীরভাবে দেখছে। ভারতের প্রস্তুতি রয়েছে, যদি বাংলাদেশের সীমান্তে ভারত কোনো রকমের সমস্যা আসে সেটাকে মোকাবেলা করার জন্য শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা, মিজোরাম এইসব অঞ্চলে ভারত অলরেডি তাদের ব্যবস্থা এবং সৈন্য সমাবেশ করে রেখেছে, যাতে করে যেই কোনো খারাপ অবস্থা মোকাবেলা করা যায়। আসুন, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশকে যারা ভালোবাসুন, বাংলাদেশে যেন কোনো এনার্কি নেমে না আসে, বাংলাদেশে যেন কোনো ব্লাড শেড না হয়, বাংলাদেশের বিচার আমরা সবাই চাই, কিন্তু সেটা হতে হবে আইনের মাধ্যমে বিচার। ওই রাজাকারেরা মুক্তিযোদ্ধার বিচার করবে, সেই বিচার নয়।
শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করতে না পারার কারণে একে অপরকে দোষারোপ করছেন এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আমি বেশ কিছুদিন পূর্বে একটা ভিডিও কন্টেন্টসে বলেছিলাম যে আর কিছুক্ষণ সময় গণভবন এলাকায় থাকলে গণভবনের অভ্যন্তরে, এমনকি যে বাহনটায় তারা উড্ডয়ন করছিলেন অর্থাৎ হেলিকপ্টারে, সেটার উড্ডয়নের আরও কিছু সময় থাকলে সেখানেই ভূপাতিত করা হতো। তখন আমাকে অনেকে নিরুৎসাহিত করে বলেছিলেন এ জাতীয় কন্টেন্টস বা এ জাতীয় কথা আমার মতো জায়গার থেকে বলা ঠিক না। আজ আমি তাদেরকে নতুন তথ্য দিচ্ছি। 2024-এর জুলাই আগস্টের আন্দোলন 2024-এর আন্দোলন ছিল না, এটা অনেক পুরনো আন্দোলন। আন্দোলনটা উপলক্ষ, মূল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে, সম্ভব হলে শেখ রেহানাকে হত্যা করা। ৭৫-এর ১৫ আগস্ট যেটা সম্পন্ন করা যায়নি সেটা সম্পন্ন করা। সেজন্য দেশে এবং দেশের বাইরে সম্মিলিতভাবে পরিকল্পনা হয়। সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের অভ্যন্তরে নানা রকম অ্যাক্টিভিস্ট নিয়োগ করা হয়, যারা এ ঘটনা ঘটাতে পারবেন এমন দক্ষ ব্যক্তিদের নিয়োগ করা হয়। এমনকি সিভিল এবং অন্যান্য প্রশাসনের ভিতরেও দীর্ঘদিন প্রচেষ্টায় তাদের লোক তৈরি করা হয় বা বিনিয়োগ করা হয়। সেই ধারাবাহিকতায় কিন্তু 2024-এর জুলাই আগস্টের ঘটনা দৃশ্যমান হয়েছে। কোটা কোনো আন্দোলন ছিল না। শেখ হাসিনা যেটা বারবার বলেছিলেন যে আসলে তাদের টার্গেট হচ্ছে ক্ষমতা দখল করা, কোটা মূল লক্ষ্য না, কোটার দাবি মেনে নেওয়া, এমনকি এপিলেট ডিভিশনে হাইকোর্টের জাজমেন্ট স্থগিত হয়ে যাওয়া, হাইকোর্টের জাজমেন্ট বাতিল করে দেওয়ার পরেও তারা যে আন্দোলন করেছিল, কোটাই যদি তাদের দাবি হয়ে থাকবে তাহলে তো সেই আন্দোলন আর অব্যাহত রাখার কথা ছিল না। আমি কয়েকটি দায়িত্বশীল সূত্র থেকে, নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত হয়েছি, আন্দোলনের আসল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে হত্যা করা, শেখ রেহানাকে হত্যা করা। সেই হত্যা করার জন্য যত পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা প্রণয়ন শুধু না, বাস্তবায়নের জন্য সরকারের অভ্যন্তরে, সরকারের বাইরে গুরুত্বপূর্ণ বিভিন্ন পর্যায়ে ডিপ্লয় করা হয়েছিল দক্ষ জনশক্তিকে। তাদের দেওয়া হয়েছিল আর্থিক এবং অন্যান্য ইনস্ট্রুমেন্টাল যোগান। একটা ধূম্রজাল সৃষ্টি করে মীমাংসার নামে বা অন্য কোনো উপায়ে শেখ হাসিনাকে গণভবনে আর কিছুক্ষণ রাখা সম্ভব হবে, এটাই ছিল তাদের পরিকল্পনা। ইতোমধ্যে সব প্রস্তুতির চূড়ান্ত হয়ে কার্যক্রম শুরু হয়ে যাবে। এমনকি শেখ হাসিনা যে যানবাহনে উঠবেন, সেটা হেলিকপ্টার হোক, গাড়িতে হোক, প্রয়োজনে সেটাও আক্রান্ত হবে। এই আক্রান্ত হওয়ার মধ্য থেকে তাদের আন্দোলনের চূড়ান্ত সফলতা নিশ্চিত করবে, সেটাই ছিল তাদের লক্ষ্য। আল্লাহর অশেষ রহমতে এবং শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত কিছু সহকর্মীরা দ্রুততার সঙ্গে তাকে সরিয়ে নেওয়ার কারণে তিনি এবং তার বোন রক্ষা পেয়ে যান। তাৎক্ষণিকভাবেই যখন জানতে পারে ঘাতকরা যে তিনি চলে যাচ্ছেন, তখন তারা দ্রুততার সঙ্গে এসেও উড্ডয়নে থাকা বাহনটিকে আর আক্রমণ করার সুযোগ পাননি। গণভবনে তো তারা ছিলেনই না। এমনকি গণভবনে তাদের নিত্য প্রয়োজনীয় মালামাল গুটিয়ে নেওয়ার জন্য যদি কিছু সময় নিতেন, তাহলে আর বের হতে পারতেন না। এটার বহিঃপ্রকাশ ঘটেছে সেই ষড়যন্ত্রকারী, ঘাতকদের নিয়োগকারী এবং পরিকল্পনা বাস্তবায়নকারীদের ভিতরে, নিজেদের ভিতরে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা কেন ঘটে গেল, কেন তারা সফল হতে পারলেন না, এটা নিয়ে নানা রকম আলাপ আলোচনা ফাঁস হয়ে গেছে। একে অপরকে দুষছেন, কে আগে এগিয়ে আসে নাই, কে কাজ করে নাই, তাহলে কেন তাকে আরো কিছুক্ষণ গণভবনে রাখা গেল না, তাহলে তাকে যারা নিয়ে যাচ্ছিল সেই যানবাহনে কেন দূর থেকে আক্রমণ করা হলো না, এমন দোষ একে অপরের উপর দিচ্ছেন। এমন গুরুত্বপূর্ণ তথ্য এসেছে। রাখে আল্লাহ মারে কে, শেখ হাসিনা বেঁচে গেছেন। সেদিনের সমস্ত কার্যক্রম মনিটর হচ্ছিল গুরুত্বপূর্ণ তিনটি দেশ থেকে এবং কার্যক্রমের একেবারে ডিলিজিয়েন্টলি ওয়াচিংয়ের ভিতরে ছিল ছোট্ট একটি দেশের প্রভাবশালী একটি গোয়েন্দা সংস্থা। সেই গোয়েন্দা সংস্থা যাদেরকে ডিপ্লয় করেছিলেন তারা তড়িৎ গতিতে ত্বরান্বিতভাবে সবকিছু করতে সফল না হওয়ার কারণে আল্লাহর অশেষ রহমতে এবং শেখ হাসিনার কিছু সহকর্মীরা তড়িঘড়ি করে তাকে এবং বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যাকে সরিয়ে ফেলতে পারায় রক্ষা পেয়েছে। ফলশ্রুতিতে শুধু বঙ্গবন্ধু পরিবারের দুই সদস্য না, গোটা জাতি অভিভাবকহীন অবস্থার থেকে পরিত্রাণ পেয়েছে। এই ভয়ঙ্কর ঘটনাটি অনেকেই বিশ্বাস করবেন কি করবেন না জানি না, এটা বাস্তবতা এবং এটাই সত্য। সরকার পতনই ছিল না মূল আন্দোলন, মূল আন্দোলন ছিল বঙ্গবন্ধুর বেঁচে থাকা দুই কন্যাকে হত্যা করা, নির্মমতার মধ্য থেকে, বীভৎসতার মধ্য থেকে, নারকীয়তার মধ্য থেকে। এভাবেই বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরাজয়ের প্রতিশোধ সহ বড় একটি দেশের বিরোধিতা করার সব প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা ছিল।